হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো বেশ কিছুদিন পর আপনাদের সাথে আবারও হচ্ছে ভিডিও শেয়ার করছি। অনেক দিন হলো আপনাদের সাথে কোনো রকমভাবেই যোগাযোগ নাই। তো যাই হোক, আজকে হচ্ছে আবার ভিডিও শুরু করব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো বাবার বাড়িতে এসেছি, পুরো এক মাস হয়ে গেল। তো এবার হচ্ছে ঢাকায় যাওয়ার পালা, যেবার বাবা আমাদেরকে নিতে আসছে। তো এক দুই দিনের ভিতরেই হচ্ছে ঢাকায় চলে যাব। আর ঢাকায় যাব সেই জন্য সব কিছু প্রস্তুতি চলছে। এখানে দেখতে পাচ্ছেন কাঁচা কাঁঠাল। তো এটাকে আমরা কাঁচা অবস্থায় এঁচোড় বলে থাকি। তো এই এঁচোড় কিন্তু রান্না করলে খুবই টেস্টি হয়। আর হচ্ছে এঁচোড় দিয়ে কিন্তু মাংস রান্না করা যায়, বিভিন্ন টাইপের হচ্ছে ডাল দিয়েও রান্না করা যায়, আর চিংড়ি মাছের সাথেও কিন্তু এঁচোড় খুবই মজা লাগে। তো যারা হচ্ছে রান্না করতে পারে না তারা কিন্তু এটা খেতেও জানে না যে কিভাবে খেতে হয়। অনেক অঞ্চলেই আছে যে কাঁচা কাঁঠাল যে রান্না করে খাওয়া যায় এটাও কিন্তু জানে না। তো যাই হোক, আমরা কিন্তু সারা বছর হচ্ছে কাঁচা কাঁঠাল রান্না করে খাই। তো কিভাবে খাই সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কাঁচা কাঁঠাল দেখতে পাচ্ছেন, এই কাঁঠালগুলো খুব ভালোভাবে বেছে হচ্ছে ভাপ দিয়ে রাখবো। আর এভাবে ভাপ দেওয়ার পর ডিপ ফ্রিজে রাখলে কিন্তু সারা বছর সংরক্ষণ করে খেতে পারবো। সিজন থাকলেও খেতে পারবো, সিজন না থাকলেও কিন্তু কাঁচা কাঁঠাল রান্না করে খেতে পারবো। তো এখানে হচ্ছে দুইটা কাঁঠাল ছিল, তো কাঁঠাল দুইটা আমার নানি পাঠিয়েছে। তো যাই হোক, কাঁঠাল দেখতে পেলেন, তাছাড়া কিন্তু করলা দেখতে পেলেন। তো করলাগুলো গাছেরটা আমি গাছের থেকেই তুলে নিয়ে আসলাম, নিয়ে যাব বলে। আর এখানে এই যে আম্মু পিঠা তৈরি করেছে, তো এখন পিঠাগুলো খেয়ে নিচ্ছি। তো পিঠা হচ্ছে নারকেল কোড়া দিয়ে তৈরি করেছে, তো খেতে বেশ ভালোই লাগছিল। আর এমনিতে হচ্ছে তেলের পিঠা আমার কাছে খুবই পছন্দ। আর হচ্ছে যখনই আসি তখনই আম্মুকে বলি তেলের পিঠা তৈরি করার জন্য। এটা হচ্ছে গুড় দিয়ে তৈরি করা, তো গুড়েরই হোক আর চিনিরই হোক, তেলের পিঠা আমার কাছে খুবই পছন্দের একটা পিঠা। তো যাই হোক, দুপুরবেলা হচ্ছে আম্মু তৈরি করেছিল, আর এখন হচ্ছে পিঠাটা খেয়ে নিচ্ছি। তো দীর্ঘ এক মাস যাবত হচ্ছে বাবার বাড়িতে আছি। তো বাবার বাড়ি ছেড়ে এখন ঢাকায় চলে যাওয়ার পালা। তো কিছুতেই মন মানছে না, খুবই খারাপ লাগছে। আর যেবার কথাই কি বলবো, দেখুন আপন মনে এখানে খেলা করছে, কিন্তু ও বুঝতেও পারছে না আর মাত্র একটা দিন, তারপরে ওকে হচ্ছে ঢাকায় চলে যেতে হবে। একদম মানে গ্রামের সাথে কিন্তু জেবা মানিয়ে নিয়েছে। সবাইকে এত বেশি মিস করবে জেবা ঢাকায় যাওয়ার পর। তো যাই হোক, জেবা হচ্ছে খেলাধুলায় ব্যস্ত ছিল। আর হচ্ছে ঢাকায় আসার পর কী যে অবস্থা হবে রুমের ভিতর, আমি সেই কথাই শুধু ভাবছি। তো যাই হোক, জেবাকে এখন হচ্ছে নিয়ে খেলাধুলা করছি, আর ওকে গোসল করিয়ে দেব, যে কারণে বাথটবটা হচ্ছে ও দেখুন হাতে করে নিয়ে বেড়াচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা ছিল বিকালবেলার ভিডিও। খুবই গরম, এত রোদ গরম, বৃষ্টির তো কোনো দেখাই নাই। তো এই গা পচা গরমের ভিতর আমার কেন জানি কাঁচা আম খেতে খুবই মন চাইলো। আমি কিন্তু এমনিতে কাঁচা আম খাই না, কাঁচা আম কেন, আমি কোনো টক জাতীয় ফলই খাই না।
মেয়েদের কাছে কিন্তু টক জিনিস অনেক পছন্দের হয়, কিন্তু আমার কাছে সবথেকে অপছন্দের জিনিস হচ্ছে টক জাতীয় খাবার। আমি টক কেন জানি খেতেই পারি না। তারপরও আজকে মন হলো যে একটা আম খাবো, মানে কাঁচা আম। তো যাই হোক, গাছ থেকে একটা আম পেড়ে নিয়ে গেলাম। আর এখনও কিন্তু অনেক রোদ, বিকাল হয়ে গেছে, তারপরেও রোদের তেজটা অনেক বেশি, মানে রোদ গরমটা খুবই বেশি ছিল। তো যাই হোক, আমি গাছ থেকে একটা আম নিয়ে গেলাম। এখন হচ্ছে এটা ছুলে খুব ভালোভাবে কেটে নেব। তো যাই হোক, এই যে আমি কিন্তু আম এখানে কেটে নিলাম। আর এখন হচ্ছে এখানে একটু মরিচ, শুকনা মরিচের গুঁড়া আর লবণ মাখিয়ে নিলাম। তো দেখতেই লোভনীয় লাগছিল, আর কাটতে কাটতে আমার জিভে পানি চলে আসছিল। সত্যি কথা বলতে টক না খেলেও কিন্তু জিভে কিন্তু পানি চলে আসে। আর দেখুন যে বা এটা নেওয়ার জন্য কেমন করছে। তো এটাতে অনেক পরিমাণে ঝাল দেওয়া ছিল আর লবণ দেওয়া ছিল, যে কারণে আমি জেবাকে দিতে চাচ্ছিলাম না, কিন্তু জেবা কি আমার কথা শুনবে? দেখুন কি অবস্থা করে। তো ওকে আমি অনেক বুঝালাম যে এটা খাওয়া যাবে না, এটা এমনিতেই অনেক টক, তারপরে অনেক বেশি মরিচের গুঁড়া দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে কাঁচা আমটা খাবো। তো আমাদের গাছের এই আমটা এত বেশি টক, কাঁচা অবস্থায় তো খাওয়াই যায় না, খুবই টক। আর আমি যেহেতু টক পছন্দ করি না, তাই বারবার ভাবছিলাম যে আমটা খাবো কি খাবো না। তো একবার খাওয়ার আগে দশবার ভাবছিলাম, এরকম একটা অবস্থা। তো খুবই টক, দেখুন টকের টকের জন্য আমার অবস্থা দেখুন। তো যাই হোক, একবার খাওয়ার পর আমি অনেকক্ষণ বসে বসে থাকার পর আবার খেয়েছি, মানে খুবই কষ্ট হয়েছে আমটা খেতে। আর এই যে শেষ পর্যন্ত কিন্তু আম শেষ করতেও পারিনি, এখানে রয়ে গেছে আম। আর তাছাড়াও এর থেকে হচ্ছে আমার আম্মু কিছুটা খেয়েছে। তো যাই হোক, আম খাওয়া শেষ করলাম। আর এখন হচ্ছে গাছে পানি দেওয়ার জন্য আসছিলাম। আর যে এবার কাণ্ড দেখুন, ও হচ্ছে নিজেই পানি দেবে, আমাদের কাউকেই হচ্ছে গাছে পানি দিতে দিচ্ছিল না। আর পানি পেলে ওর হচ্ছে মাথা নষ্ট হয়ে যায়, সারা দিন হচ্ছে পানি ঘাটতেই থাকে, যে কারণে ওর ঠান্ডা জ্বরও আসছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে ঠান্ডা জ্বরটা একটু কম হয়েছে। তো যাই হোক, এই যে উঠোনে ছেড়ে দিলেই হয় কলের পাড়ে যাবে, কল চাপতে থাকবে, না হলে হচ্ছে মোটরের লাইনটা দিবে, এরকমভাবে পানি ঘাটতেই থাকে সারাদিন। তো এই যে ও একাই গাছে পানি দিবে, কাউকে হচ্ছে হাত দিতে দিচ্ছে না। তো যাই হোক, ওকে হচ্ছে এখন আবার গা মুছিয়ে দিতে হবে, কারণ এই যে একদম পুরো ভিজে গেছে পানি দিতে যেয়ে, কারোর হাতেই দিচ্ছে না। আর লাইনটা অফ করে দিলেও অনেক কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তো দেখুন কি অবস্থা, আম্মু যে ওর হাতের থেকে পাইপটা নিবে, তো কিছুতেই পাইপটা ও দিচ্ছে না। তো যাই হোক, এখন হচ্ছে ওকে মানে গোসল করিয়ে দেব, কারণ হচ্ছে এত বেশি পানি ঘাটলে ওর ঠান্ডা লেগে যাবে। আর সময়টা ছিল যেহেতু সন্ধ্যার দিকে, তাই ওকে হচ্ছে মানা করছিলাম। দেখুন কি কান্না করছে। তো কান্না করছিল বলে আমি ওকে আবার ছাদে নিয়ে আসলাম যে চলো আমরা ছাদ থেকে ঘুরে আসি। তো এখানে এসেও বেচারি মানে মুড অফ, কোনো রকমভাবেই হচ্ছে কান্নাকাটি থামছে না। তো ছাদে হচ্ছে মুরগি ছিল, তো আমি ওকে মুরগি দেখাচ্ছিলাম যে দেখো এই ঘরের ভিতর কতগুলা মুরগি।
তো যাই হোক, ও এগুলো দেখেও কোনো রকমভাবে থামছিল না। তো ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এই যে এখানে ফুল গাছ ছিল, তো ফুল গাছ দেখাচ্ছিলাম যে দেখো আম্মু কত ফুল ধরে আছে, তুমি কি ফুল নিবা? তো রিয়াকশন আজকে মানে খুবই বাজে, খুবই কান্নাকাটি করছিল। ও হচ্ছে এখন পানিই ঘাটবে, তো ওকে পানি ঘাটতে দিব না, কারণ সন্ধ্যা হয়ে গেছে আর এমনিতেই ওর ঠান্ডা আর একটু জ্বর আসছিল। তো যাই হোক, ছাদ থেকে নেমে আসলাম। আর এদিকে হচ্ছে আম্মু চটপটি তৈরি করেছে, তো এখন সন্ধ্যাবেলা সবাই মিলে চটপটি খেয়ে নেব। তো চটপটিটা অনেক বেশি মজা হয়েছে। আমার কাছে কিনা চটপটি থেকে বাসায় তৈরি করা চটপটি অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, হচ্ছে এখন সবাই মিলে চটপটিটা খাচ্ছি। তো এক দুই দিনের ভিতরেই হচ্ছে ঢাকায় চলে যাব, যেবার বাবা আমাদেরকে নিতে আসছে। তো চাচ্ছিলাম যে আমার আব্বুই যে আমাদেরকে দিয়ে আসুক, কিন্তু আমার আব্বু অনেক বেশি ব্যস্ত, যে কারণে আমার আব্বু যেতে পারছে না। তাই যেবার বাবাই হচ্ছে আসলো আমাদেরকে নিতে। তো যেবার বাবা আজকে সকালেই আসছে, তো আজকের দিনটা আর কালকের দিনটা আমরা থাকবো, তারপর হচ্ছে ঢাকায় ব্যাক করব। তো হচ্ছে চটপটি খাওয়া শেষ। আর এখানে হচ্ছে বেলের শরবত তৈরি করেছে। তো বেলের শরবত হচ্ছে গুড় দিয়ে তৈরি করেছে। আর এই শরবতটা আমার কাছে খেতে খুবই মজা লাগে। এই বেলের শরবত আমার খুবই পছন্দের একটা শরবত। তো আমার ভাবি হচ্ছে শরবতটা তৈরি করলো। আর এখন হচ্ছে আমরা সবাই মিলে আবার বেলের শরবতটা খেয়ে নিচ্ছি। তো জেবাকেও খাওয়ানোর জন্য ট্রাই করছিলাম, কিন্তু জেবা হচ্ছে বেলের শরবতটা খেলো না। তো এই যে আমি হচ্ছে গ্লাসে নিয়ে বসলাম খাওয়ার জন্য, তো আমি হচ্ছে বেলের শরবতটা খেয়ে নিলাম, খুবই মজার ছিল। তো যাই হোক, হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া শেষ করলাম। আর হচ্ছে এখন একটু দই খাচ্ছি। তো রাত্রের খাবার দাবার আর শেয়ার করিনি। আর বাবার বাড়িতে এসে বসে বসে খেয়ে কিন্তু আমি অনেক বেশি মোটা হয়ে গেছি। যখনই আসি তখনই এক দু কেজি তো আমি মানে ওজন বেড়েই যাই, এরকম একটা অবস্থা। সারাদিন এটা ওটা খেতেই থাকি আর বসে বসেই থাকি, কারণ কোনো তো কাজ করা লাগেই না, যে কারণে হচ্ছে বাবার বাড়িতে আসলে আমার এমনি ওয়েট বেড়ে যায়। তো যাই হোক, অনেক বেশি খাবারের উপরে থাকি। তো এখানে হচ্ছে দই খেয়ে নিচ্ছিলাম রাত্রে। তো দইটা আমার অনেক বেশি পছন্দের একটা জিনিস, যে কারণে হচ্ছে আমি খাওয়ার পর একটু দই খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।